Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব সুবীর দাসের বই থেকে টাইম অ্যান্ড ওয়ার্ক চ্যাপ্টার থেকে পাঁচটা ম্যাথ নিয়ে এসেছি, যে ম্যাথগুলো রাজ্য সরকার বলো আর কেন্দ্র সরকার বলো সমস্ত পরীক্ষাতে আসে এবং অঙ্কগুলো অনেকে করে কিন্তু বড় বড় হয়ে যায় এবং সময় বেশি লাগে। পরীক্ষার হলে সময়কে বাঁচাতে হবে, সময় না বাঁচালে ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার করা যাবে না। আজকে যে পদ্ধতিতে করাবো খুব সহজ পদ্ধতি এবং ট্রিক বলতে পারো, যেখানে এই অঙ্কগুলো যদি আমি করি এই পদ্ধতিতে তাহলে অনেক সময় বাঁচবে, যার ফলে পরীক্ষার হলে তুমি কিছু অঙ্কের বা কিছু প্রশ্নের উত্তর করতে পারবে। তো শুরু করছি এগারো নম্বর অঙ্ক। দেখো, পঁচিশ জন লোক ও দশ জন বালক, লোককে ম্যান ধরছি ও দশ জন বালক, বালককে বয় ধরছি, কত দিনে কাজ করে? ছয় দিনে, ইকুয়াল টু সেম কাজ। একুশ জন লোক, একুশ জন লোক প্লাস তিরিশ জন বালক কতদিনে করছে? তিন দিনে। এখান থেকে ম্যান আর বয়ের আমরা কি করব, একটা অনুপাত পাবো, ঠিক আছে? তো ছোট করে দিয়ে এই জায়গাটা দুই দিয়ে কেটে ছোট করে দিলাম, তাহলে পঁচিশ এম সরি পঞ্চাশ এম, দুই দিয়ে গুণ করছি পঞ্চাশ M plus twenty B equal to একুশ এম প্লাস তিরিশ বি, এই পাশে আসলে কত থাকবে উনতিরিশ এম ইকুয়াল টু এই পাশে গেলে টেন বি। তাহলে ম্যান কত পেলাম অনুপাত দশ, বয় পেলাম কত উনতিরিশ পেলাম। এবার কি করব, এবার নিচে দেখো কতজন বালক তেইশ জন লোকের সাথে ওই কাজটি চার দিনে করবে। তো আমি এখান থেকে আগে কতটা কাজ সেইটুকু বের করব, কোথার থেকে? এখান থেকে, এই লাইনটা থেকে কতখানি কাজ সেই কাজটা আগে বের করব। এম এর মান কত পেয়েছি দশ, তাহলে দশের সাথে পঁচিশ গুণ করলে কত পাবো আড়াইশো প্লাস টেন বি, বি কত উনতিরিশ, পাবো কত দুইশো নব্বই। তাহলে আমি এই জায়গাটা লিখব দুইশো নব্বই ইন্টু ছয় গুণ আছে ছয়, তাহলে হবে পাঁচশো চল্লিশ ইন্টু সিক্স। এটা হচ্ছে সম্পূর্ণ কাজ, ক্লিয়ার? এবার আমি নিচের লাইনে আসছি, কতজন বালক, এখানে বালকের অনুপাত কত উনতিরিশ, তাহলে কতজন বালক জানি না আমি, তাহলে উনতিরিশের সাথে কি করব এক্স গুণ করব, প্লাস তেইশ জন লোক, তেইশ জন লোকের সাথে লোকের মান কত পেয়েছি দশ, সেই দশ তেইশের সাথে গুণ করলে কত পাবো দুইশো তিরিশ ইকুয়াল টু এইটা পাঁচশো চল্লিশ ইন্টু সিক্স, এই মানটা, ঠিক আছে? কত দিনে করবে? চার দিনে করবে, চার এর সাথে একটু গুণ করতে হবে, চার গুণ।
ক্লিয়ার? এই কাজটা উনত্রিশ কতজন বালক, বালকের মান জানি না, এক্স ধরে নিয়েছি বালক, এক্সের মান বের করতে হবে। তাহলে উনত্রিশ এক্স, উনত্রিশের মান বি এর মান উনত্রিশ পেলাম বালক, তাহলে উনত্রিশ এক্স প্লাস দুইশো তিরিশ, দুইশো তিরিশ কী করে হলো, এখানে দশ, এম এর মান দশ, দুইশো তিরিশ জন কি বলেছে, লোক বলেছে, সেই দশ গুণ করলাম দুই তেইশের সাথে দুইশো তিরিশ পেলাম। কত দিনে করবে? চার দিনে। কোন কাজটা? এই কাজটা। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা ছোট ছোট করে দাও, একশো পঁয়ত্রিশ দিয়ে কেটে যাবে, চার দিয়ে কেটে দিলাম, তাহলে উনতিরিশ এক্স প্লাস দুইশো তিরিশ ইকুয়াল টু আটশো দশ, গুণ করলে আটশো দশ হয়, তাহলে উনতিরিশ এক্স ইকুয়াল টু এই পাশে হবে পাঁচশো আশি, তাহলে এক্স ইকুয়াল টু কুড়ি উত্তর। কত উত্তর? Fifty four. হয়তো প্রথম অঙ্কটা হয়তো একটু বুঝতে অসুবিধা হয়েছে, কিন্তু আর এক আধটা করলে বুঝে যাবে কিভাবে করব। ষোলো জন লোক ম্যান কতদিনে করে? পনেরো দিনে, ইকুয়াল টু সেই একই কাজ, চব্বিশ জন শিশুকে বয় ধরলাম, কতদিনে করে? কুড়ি দিনে। তাহলে আমি ম্যান আর বয় পেয়ে যাবো এখান থেকে, চার চারে ষোলো, চার ছয় চব্বিশ, চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়, এই পাঁচ পাঁচ কেটে দিলাম, তাহলে M equal to two B, মানে একটা লোক সমান সমান দুটো বালক, একটা একজন লোক সমান সমান দুইজন বালক। তাহলে প্রথমের লাইনে দেখো ষোলো জন লোক সমান সমান কতজন বালক হবে? এক একজন লোক সমান সমান যদি দুইজন বালক হয়, মানে ডবল হয়, তাহলে ষোলো জন মানুষ সমান সমান বত্রিশ জন বালক। তাহলে বত্রিশ জন বালক প্রথমের লাইনেই করছি, দেখো বত্রিশ জন বালক করে কত দিনে? পনেরো দিনে। তাহলে একজনে কত? ঐকিক নিয়মে চলে যাচ্ছি বাই, এবার নিচের লাইনে আসবো, আটজন লোক ও আটজন শিশু। তো যদি দুইজন একজন মানুষ সমান সমান একজন মানুষ সমান সমান যদি দুইজন বালক হয়, তাহলে আটজন মানুষ সমান সমান ষোলো জন বালক, ডবল। তাহলে ষোলো জন বালক প্লাস পরে আবার আটজন আরও শিশু, তার মানে টোটাল হচ্ছে চব্বিশ জন বালক। তাহলে বত্রিশ জন যদি বত্রিশ জনের যদি পনেরো দিন লাগে, তাহলে একজনের বেশি লাগবে, তাহলে চব্বিশ জনের কত দিন লাগবে? কম দিন লাগবে। বাস ঐকিক নিয়ম এই জায়গাটা, ঠিক আছে। দেখো তিন পাঁচে পনেরো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, কুড়ি দিন, কুড়ি দিন উত্তর। দুই টাইপের হলো, এই একটা এক টাইপ ফিফটি সেভেন, আটজন, চারজন পুরুষ, চারজন পুরুষ প্লাস ছয়জন মহিলা কত দিনে করে? আট দিনে করে। আট গুণ ইকুয়াল টু দুইজন পুরুষ নয়জন মহিলা কত দিনে করে? আট দিনে। বাস এখানে পুরুষ মহিলা বের করে নেব, আট আট কেটে দিলাম, এই দুই এই পাশে আসলে থাকবে টু এম, এই ছয় ওই পাশে গেলে কত পাবো? থ্রি ডব্লু। তার মানে দুইজন দুইজন পুরুষ সমান সমান তিনজন মহিলা, দুইজন পুরুষ সমান সমান তিনজন মহিলা। প্রথমের লাইনে যাও দেখো, তাহলে চারজন পুরুষ, চারজন পুরুষ সমান সমান ছয়জন মহিলা, তাই না? চারজন পুরুষ সমান সমান ছয়জন মহিলা। তারপর আবার আর প্রথমের লাইনে আছে আবার ছয়জন মহিলা, তাহলে টোটাল ছয়জন মহিলা প্লাস ছয়জন মহিলা সমান সমান বারো জন মহিলা। পেলাম বারো জন মহিলা। তাহলে বারো জন মহিলা কত দিনে করে? প্রথমের লাইনেই কাজ করছি, বারো জন মহিলা করে আট দিনে, তাহলে একজনে বেশি দিন লাগবে। আর নিচে আছে আঠেরো জন মহিলা কত দিনে করবে? বাস অঙ্ক কমপ্লিট। তিন ছয় আঠারো, ছয় দুগুণে বারো, তাহলে ষোলোকে ভাগ করতে হবে, তিন পাঁচে পনেরো, পাঁচ পূর্ণ একের তিন, বি নম্বর অ্যান্সার। এই একটা টাইপ ফর্টি এইট, দুইজন পুরুষ ও সাতজন মহিলা, দুইজন পুরুষ সাতজন মহিলা কোনো কাজ করে কত দিনে? আঠাশ দিনে। আঠাশ দিন লিখলাম, ইকুয়াল টু সেম কাজ, ছয়জন পুরুষ প্লাস ষোলো জন মহিলা কত দিনে করে? এগারো দিনে। তাহলে চারজন পুরুষ ও চারজন মহিলা কাজটি কত দিনে করবে প্রশ্ন ওটা। তাহলে মহিলা আর পুরুষ, পুরুষ আর মহিলা বের করে নিচ্ছি। আঠাশ দোগুণে ছাপ্পান্ন এম প্লাস সাত আটে ছাপ্পান্ন, পাঁচ আর সাত দুগুণে চোদ্দো আর পাঁচ উনিশ, ডব্লু ইকুয়াল টু ছেষট্টি এম প্লাস এগারো আর ষোলো একশো ছিয়াত্তর, কত? একশো ছিয়াত্তর ডব্লু। এ পাশে আসলে কত পাবো? মাইনাস দশ এম ইকুয়াল টু এই পাশে গেলে মাইনাস কুড়ি, না একশো ছিয়ানব্বই সাত আট নয়, মাইনাস কুড়ি, মাইনাস মাইনাস কাটলাম, শূন্য শূন্য কাটলাম, তার মানে এম ইকুয়াল টু দুই, তার মানে একজন পুরুষ সমান সমান দুইজন মহিলা, একজন পুরুষ সমান সমান দুইজন মহিলা। তাহলে প্রথমে লাইনে যায়, তাহলে দুইজন পুরুষ সমান সমান চারজন মহিলা, প্রথমের লাইনে কাজ হচ্ছে, দুইজন পুরুষ সমান সমান চারজন মহিলা, চারজন মহিলা, আবার সাতজন মহিলা আছে প্রথমের লাইনেই, তাহলে চারজন মহিলা প্লাস সাতজন মহিলা এগারো জন মহিলা, এগারো জন মহিলা কত দিনে করে? আঠাশ দিনে, তাহলে একজন মহিলা বেশি দিন লাগবে বাই। এবার নিচের লাইনে দুইজন পুরুষ সমান সমান একজন একজন পুরুষ সমান সমান যদি দুইজন মহিলা, শেষের লাইন আছে দেখো, তাহলে পাঁচজন পুরুষ সমান সমান দশজন মহিলা, ডবল হচ্ছে দশজন মহিলা, তাই না? নিচের লাইনে এবার তারপরে আবার চারজন মহিলা, তাহলে চোদ্দো জন মহিলা হয়ে গেল। তাহলে এখানে চোদ্দো জন মহিলা কত দিনে করবে? বাস এগারো জন করে আঠাশ দিনে, তাহলে চোদ্দো জন কত দিনে? চোদ্দো দুগুণে আঠাশ, বাইশ দিনে, বাইশ দিন। দশ নম্বর অঙ্ক, দশ চারজন পুরুষ ও ছয়জন মহিলা, চারজন পুরুষ ছয়জন মহিলা কত দিনে করে? আট দিনে করে। সেম কাজ, তিনজন পুরুষ সাতজন মহিলা কত দিনে করে? দশ দিনে করে। ছোট করে দাও, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, তাহলে চার চারে ষোলো এম প্লাস চব্বিশ ওয়াই ইকুয়াল টু পনেরো এম প্লাস পঁয়ত্রিশ, এই পাশে আসলে এম ইকুয়াল টু এই পাশে গেলে পাঁচ সাথে পঁয়ত্রিশ না, তাহলে চব্বিশ বাদ দিলে এগারো, এগারো ডব্লু। তাহলে এক একজন পুরুষ সমান সমান এগারো জন মহিলা, তাহলে চারজন পুরুষ সমান সমান কত? প্রথমের লাইনে কাজ করছি, প্রত্যেকটা অঙ্ক দেখবা প্রথমের লাইনে কাজ হচ্ছে, তাই না? তাহলে চারজন পুরুষ সমান সমান চুয়াল্লিশ জন মহিলা, একজন যদি এগারো জন হয় তাহলে চারজন কত হবে? চুয়াল্লিশ জন, চুয়াল্লিশ জন। তারপরে আবার আছে ছয়জন মহিলা, তাহলে টোটাল কত? পঞ্চাশ জন মহিলা। পঞ্চাশ জন মহিলা কত দিনে করে? প্রথমের লাইনে আট দিনে, তাহলে একজন বেশি দিনে করবে। এবার নিচের লাইনে চলে আসি, তাহলে দশজন মহিলা কত দিনে করবে? দশজন মহিলা কত দিনে করবে? কেটে দাও, পাঁচ আটে চল্লিশ দিনে। এই টাইপের আরেকটা অঙ্ক করলাম একটু আগে। তো এই হলো পাঁচটা টাইপ দিলাম, চারটা টাইপ, পাঁচটা টাইপ। এই টাইপের অঙ্কগুলো রাজ্য কেন্দ্র যত চাকরি আছে, group D, rail, P S C clerkship, miscellaneous, food S I, G D, যা যা থাকুক, আরপিএফ, সব পরীক্ষাতে এই অঙ্কগুলো আসে এবং অঙ্কগুলো না হলেও সময় বাঁচবে এই পদ্ধতিতে। কিন্তু খুব একটা কঠিন পদ্ধতি না, খুব সহজ পদ্ধতি। প্রথম অঙ্ক একটা দুটো একটু অসুবিধা হবে, বুঝে গেলে তারপর এগুলো সব হবে, অটোমেটিকলি হবে। ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। এরপর আবার নিয়ে আসবো কিছু এই টাইপের যেন শর্টে হয়, অল্প সময় হয় এবং সময় বাঁচে। আজকে এই পর্যন্তই, জয় হিন্দ।